সম্মানিত সুধী, আর কিছু আছে? প্রধানমন্ত্রী জান্নাতি মানুষ, এই দেখেন প্যাচের মধ্যে ফেলাই দিছে। কথা বলেন। একটা ফার্সি ভাষায় একটা কথা আছে, মান চে গুয়াম তাম্বুরায় মান চে মিসায়াত। আমি কি কইলাম আর আমার সারিন্দা কি কয়? কথা বল না। আমি কখনো বলি নাই যে প্রধানমন্ত্রী তিনি জান্নাতি, জান্নাতি এ শব্দ কখনো বলি নাই। আমি বলেছি জান্নাতি মানুষ এই কারণে যে তিনি 564টা মসজিদ করেছেন, 82,000 এই মক্তব শিক্ষকদেরকে 5,000 টাকা করে বেতন দিচ্ছেন। কথা বুঝতে পারছেন? এটা ছিল একটি প্রশংসামূলক কথা। ঢাকা আলিয়ার মধ্যে একজন মুহাদ্দিস ছিলেন, যিনি পীর আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি। তিনি কোনো ছাত্রের উপরে রাগ যখন হতেন তখন তিনি তাকে বলতেন, এই জান্নাতি, এই জান্নাতি। তো ছাত্র জিজ্ঞেস করছে, হুজুর আপনি রাগ করলেন, ওরে জান্নাতি কইলেন কা? আমি কি তারে জাহান্নামী বলবো? আমি জান্নাতি বলছি, এটা একটা দোয়া। এটা একটা কি? ওই মূর্খের দল। আমি বললাম যে ইমাম সাহেবরা বেতন পায় না, কথা কন না। সবচেয়ে বেশি অবহেলিত কারা? ইমামরা।